তো এটা হচ্ছে ওই দিনকেরই বিকেলবেলার ভিডিও, মানে যেদিন আমি বাজার থেকে আসছিলাম বিকেলবেলা বাড়ি। তারপর একটু পরে হাজব্যান্ডও বাড়ি এলো, আসার পর ও নাকি জমিতে জল দেবে লঙ্কার গাছে। তো তাই কিন্তু ও মেশিন নিয়ে বা মানে সাইকেলের করে মানে সব জিনিস বারবার করে জমিতে নিয়ে আসলো। আসার পর এখানে মেশিন সেট করে এখানে কিন্তু জল দিচ্ছে। আর আমি একটু বাড়ির কাজকর্ম সেরে আমিও আসলাম এখানে দেখতে। আর এখানে দেখো ভাইয়াকেও সাথে নিয়ে এসেছে, মানে আমার যে ভাসুর হয় ওনাকে নিয়ে এসেছে। আর যেহেতু বাবু নেই, বাবু তো গেছিলো আজকে আবার হলদি বাড়ি, তো তাই কিন্তু ও আসেনি। তো আমি এসে এখানে দুটো ঘই বাঁধা ছিল, সে ঘই ঘই দুটোকে বেঁধে সব যে ঘাস ছিল মানে ঘইয়ের মধ্যে প্রত্যেকটা ঘইয়ে ঘাস ছিল, সেই ঘাসগুলোকে সবগুলোকে তুলে ফেলে দিয়ে তারপর কিন্তু এখন দেখো বিকেল মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন মনে হয় বাজে ওই পাঁচটা আর কি। তো এখন হচ্ছে আমি বাড়ি যাব। আর এই যে জমিটা, বড় জমিটা, এই জমিটাতে জল দিচ্ছে প্রায় এক ঘন্টা ধরে, কিন্তু এখনও অবধি কিন্তু জল দেওয়া কমপ্লিট হয়নি। মানে এটাতে জল দিতে হচ্ছে প্রচুর হারে, যেহেতু খুব টেনে নিচ্ছে জলটা খুব হারে, তো তাই কিন্তু এখানে জলটা একটু বেশি দিতে হচ্ছে। কী করবে, উপায় তো নেই। আর আমি বললাম যে যদিও আজকে হবে না তো কালকে দিও, কিন্তু ও তো শুনলোই না কোনো কথা, কী করবে। তো আমি এবার এদিকে ওকে ডাকছি যে আমি বাড়ি যাচ্ছি, শুনতেই পাচ্ছে না। আমি এত চিল্লাচ্ছি তবু কিন্তু শুনতে একদমই পাচ্ছে না। মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়িতে গরু ছাগল আছে, আর ও বলছে বাড়ি থেকে লাইটটা নিয়ে আসতে। তো আমি আবার বাড়ি যাব, বাড়ি গিয়ে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়ে লাইট নিয়ে আসবো। তো ওকে এত ডাকছি কিন্তু কথাই শুনছে না ও। যেহেতু ওদিকে আমাদের মেশিনটা চলছিল, তো মেশিনটার খুব খুব আওয়াজ হয়, তো তাই কিন্তু একদমই শুনতে পাচ্ছিল না। তো এটা হচ্ছে তারপরের দিন। Hello everyone, good morning. তো এখানে দেখো আমি কিন্তু বিছানাটা আগেই তুলে ফেলেছি। আজকে আমার শাশুড়ি এসেছিলো, মামি শাশুড়ি। তো ওনার সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু এখানে বিছানাটা তুলে ফেলেছিলাম। আর তারপর উনিও তো বাড়ি চলে গেছে। আর এখন আমি গিয়ে কিন্তু শ্যুট করছি। যেহেতু সবাই তো আর ভিডিওতে আসতে চায় না, তাই কিন্তু শ্যুটটা তখন করিনি। আর এখন আমি এই যে বিছানাটা তুলে নিয়ে এখন কিন্তু ঘরটা ঝাড় দিচ্ছি। হ্যাঁ, আর হ্যাঁ, কালকের কথা বলি একটু। কালকে ওই যে ওর কিন্তু জল দিতে দিতে প্রায় সাতটা বেজে গেছে, একাই সব কিছু করছিলো। আর আমার যে ভাসুর ছিল উনি কিন্তু মানে গিয়ে শুধু মেশিন পাইপ দিয়ে চলে এসেছে, মানে কাজ করেনি। তো একাই কিন্তু আমি আবার একবার গেলাম, গিয়ে লাইট দিয়ে আসলাম, তারপরে এবার আবার গেলাম জ্যাকেট দিয়ে আসলাম। আর ভাতের উনুনটা ধরিয়ে দিয়েছি, কিন্তু মানে উনুনটা বারবার নিভে গেছিলো। এভাবে অনেক রাত্রি অবধি কিন্তু আমরা রান্না করা বান্না করে খাওয়া দাওয়া করেছিলাম আগের দিনকার। আর বাবুর তো ওই যে হাটে গেছিলো ওর বাবার সাথে, তো ও আস্তে আস্তে প্রায় দশটা বেজে গেছিলো। আর ওর বাবা তো প্রচুর রাগ হয়েছে ওর উপর যে ও কেন গেছিলো, আর ও জানতো না যে ওর বাবা জল দেবে, তো তাই কিন্তু খুব রাগ হয়েছিল। তো কী করবো বলো, কৃষিকাজ করলে তো একটু তো অ্যাডজাস্ট করতেই হবে, তাই না? প্রতিদিন তো আর সমান হবে না। তো এদিকে দেখো তারপর দিন এই যে এখানে ও কিন্তু গাড়িতে গেছিলো, গাড়ি থেকে এসে গাড়ি আবার লোডে দিয়ে এখন বাড়ি আসছে একটু, মানে জমিতে যাবে। ওই যে জল দিয়েছিল জমিতে রাত্রিবেলায়, তো একটু লঙ্কার গাছেগুলো দেখতে যাবে। মানে রাত্রিবেলায় একটু জল দিয়েছিল, লাইট দেখে দেখে জল দিয়েছে, কীভাবে দেওয়া হয়েছে কী হয়নি, তো সেটাই কিন্তু দেখতে যাচ্ছে। আর আমি কিন্তু এদিকে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো চলো, অবশ্যই আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু প্লিজ মনে করে একটা সাবস্ক্রাইব অন্ততপক্ষে করে দিয়ে একটা লাইক করে দেবে এবং বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দেবে, কমেন্ট করবে যদি ভালো লাগে। ঠিক আছে, আমি অবশ্যই তোমাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখনও কিন্তু রোদ আজকে ওঠেনি, আর জানি না হয়তো লেটে উঠবে, মোবাইলে তো দেখেছিলাম রোদটা হয়তো একটু লেটে উঠবে, দশটা এগারোটা বাজবে। আর এদিকে কিন্তু আমি ঘরটা ঝাড় দেওয়া নিয়ে নিলাম। আর ওই যে আজকে একটু ওই যে বাড়িতে একটু কাজ বাজ করবো, তেমন জমিতে আর যেতে হবে না যেহেতু আজকে ঠান্ডাও পড়ছে। আর লঙ্কার গাছে তো কালকেই জল দিয়েছে। আর এদিকে দেখো আমার কিন্তু বিছানাটা তোলা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই বিছানাটা একদম টকটকে কালার না, চাদরটা তো খুব ফুটছে এখানে। যদিও বা আমি এরকম কালার একদমই পছন্দ করি না, আমি হালকা কালারই বেশি পছন্দ করি। আর শখের বিছানা, শখের চাদর আমার খুব ভালো লাগে। তো এটাই হচ্ছে আমার এই যে ঘরটাকে একটু গুছিয়ে গাছিয়ে নিলাম। তারপর এখানে দেখো জল বসিয়েছি, গরম জল, মানে গরুটাকে দিতে হবে। হাজব্যান্ড চিল্লালো বাইরের থেকে, মানে বলছে যে গরুটাকে একটু গরম জল দাও। যেহেতু আমি ভাত রান্না করিনি, ভাতের ফেনা নেই, তো তাই কিন্তু গরম জল আর সাথে একটু চোপড় দিয়ে দেবো, তারপর ও কিন্তু খেয়ে নেবে। ছাগলটাকেও দেবো, গরুটাকেও দিয়ে দেবো। সকালবেলায় কিন্তু ওদেরও তো পিপাসা পায়, তাই কিন্তু এদিকে জল গরম করছি আমি এসেতে জগের মধ্যে করে। আর তোমার দেখতেই পেলে সুটকেসের উপরে হচ্ছে দুটো ট্রফি বাবু পেয়েছে ওগুলো। মানে ও এবার তো ক্লাস ফোরের যে এই স্কুল থেকে, প্রাইমারি স্কুল থেকে ও নাম দিয়েছিল, একটা খেলাতেই নাম দিয়েছে। আর সেই একটা খেলাতেই কিন্তু প্রথমবার একবার হয়েছিল সেকেন্ড, তারপরে এবার আবার একটা খেলা গিয়েছিলো, সেখানেও সেকেন্ড হয়েছে। তো দুটো ট্রফিও নিয়ে এসেছে। আগে তো কত কী দিত, এখন তো ওগুলো কিছুই দেয় না, এখন আবার ট্রফি দিচ্ছে। তো যেটা দিচ্ছে সেটাতেই অনেক সন্তুষ্ট, অন্ততপক্ষে একটা কিছু তো পেয়েছে, তাই না? তো আমি কিন্তু গরুটাকে জল টল দিয়ে বাইরের একটু বাসন মাজা, কাপড় কাচা সব কিছু কমপ্লিট করে নিয়েছি, সেটা তোমায় দেখাইনি। তারপর একটু শরীরটা ভালো ছিল না বলে মানে একটু স্নানটা করে নিলাম তাড়াতাড়ি। রোদ উঠেছিল খুব ভালো, তো ভাবলাম একটু স্নানটা সেরেই নিই আজকে, যেহেতু কাজকর্ম নেই। আর এগারোটা বাজে এখন, তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিলাম। তারপর একটু যাবো আবার ওই যে যাদের বাড়ি থেকে কালকে আমি দুধ এনেছিলাম তাদের বাড়ি যাবো, গিয়ে পয়সাটা দিয়ে আসবো। আর ওই যে ওদের মগটা এনেছিলাম, তো মগটাকে কিন্তু দিয়ে আসবো, যদি হয় দেয় আবার তাহলে নিয়ে আসবো খোদা, ঠিক আছে। আর খোদা বললাম এই কারণে, ওকে দুধকে খোদাও বলে আমাদের এখানে, তাই। তো এখানে আমি মাথাটার মধ্যে শ্যাম্পু করিনি, শুধু এমনি জল দিয়ে ভিজিয়েছি। আমার চুলটা যেন খুব পাতলা হয়ে গেছে, এমনিতে তো আমার চুল খুবই পাতলা, আর ফরেস্টে যখন আগে যেতাম তখন কিন্তু খুব চুল ফুটতো আর ঝরতো, আর কোথায় কোথায় জানি কাটা কুটার মধ্যে লেগে গেলে কিন্তু খুব চুল কিন্তু ঝরে ঝরে পড়তো। আর এখনও পর্যন্ত কিন্তু আমার খুব চুল ঝরে, জানি না কেন। মানে আমি তো মাথায় চিরুনি করতে একদমই ভয় করি, মানে চিরুনি লাগালেই কিন্তু আমার চুল উঠবেই আর উঠবে। এমনিতেই যত চুল ওঠে হাত দিয়ে শুধু টানার কাজ, হাত দিয়ে একটু তুমি টানো, ব্যাস চুল পড়তে শুরু হয়ে যাবে। এখানে আমি যে চুলটা আঁচড়ালাম না, পাকার মধ্যে কিন্তু অনেক চুল পড়েছে, সবগুলো আবার তুলতে হবে। আমার হাজব্যান্ড আবার চুল যদি পায় না খুব কিন্তু রাগ করে, ঠিক আছে। তো ওইদিকে স্নানটা সেরে নিলাম তাড়াতাড়ি করে, তারপর দেখা যাক। আবার হাজব্যান্ডকে ফোন করলাম, ও আবার গেছে, চলে গেছে কিন্তু গাড়িতে। তখন তোমরা দেখতে পেয়েছিলে সকালবেলা বাড়ি আসছিলো, আর ও কিন্তু ভোরবেলা গাড়িতে গেছে, প্রায় ওই তিনটের দিকে ভাবো। মানে কালকে রাত, কালকে লঙ্কার জমিতে জল দিয়ে প্রায় সাতটার দিকে বাড়ি আসছে। আসার পর রাতের বেলায় চান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আর তারপর কিন্তু ওই যে আড়াইটা তিনটার সময় গাড়িতে চলে গেছে। তারপর ওই যে তোমাদের দেখালাম সকালবেলা বাড়ি আসলো, আসার পর আবার গাড়ি লোটে দিয়ে বাড়ি আসছে, এসে কিন্তু আবার চলে গেছে। তো আমি কয়েক অনেক দিন ধরেই চাচ্ছিলাম একটু বাজারে যাব, মার্কেট, কিছু আমার ফার্নিচার নেওয়ার আছে তার জন্য। তোকে ফোন করলাম, ও বললো ঠিক আছে দেখি সময় যদি পাই তাহলে যাবো। তো ওরই অপেক্ষায় আছি। তারপর দেখো মানে ডিসাইড হলো, ও বাড়িও আসলো, আসার পরে হলো এটা ডিসাইড করলো যে হ্যাঁ যাবো। গরম জল খুব সুন্দর করে গরম জল করে দিলাম যে হ্যাঁ যাবে লোকটা। তারপর মালিকের ফোন চলে আসলো যে নাকি গাড়িতে গাড়ি বের করতে হবে। তো গাড়িটা এখন লোড করে রাখলে পরে আবার আমাদের আসতে সন্ধ্যা হবে, যেহেতু আমরা ভাবছিলাম দুটোর সময় যাব, তারপর সন্ধ্যা হলেও কোনো একটা ব্যাপার হবে না। তো এখানে এখন মালিকের ফোন এসে গেল, তো তো কিন্তু চলে গেল গাড়িতে। আমাকে বললো, তো আমি এবার কী করব, ইনকামও তো করতে হবে, টাকা না কামালে আবার কীভাবে এগুলো নিব, তাই না? তো তাই বললাম ঠিক আছে যাও। বললো কি না কালকে যাব, কিন্তু কালকে তো রবিবার, সানডে, কালকে তো মনে হয় বাজার বন্ধ থাকবে। ও তো বললো আমাকে কালকের কথা, মানে আমাকে হয়তো এমনি একটা এসে দিয়েছে, কথা দিয়েছে। তো এখানে দেখো আমি বিকেলবেলা ওই যে কাপড়গুলো কিন্তু ঘর থেকে মানে রোদের শুকোতে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে কাপড়গুলো, সে কাপড়গুলোকে কিন্তু ঘরে এনে এখন ভাঁজ করছি। মানে খুব এক্সাইটেড ছিলাম যে যাবো ওর সাথে কিছু একটা আনবো। তারপর এই যে মনটা আমার খারাপ হয়ে গেল, কিন্তু কী করবে উপায় নেই, মানুষের গাড়ি চালায়, যখন মালিক যেখানে পাঠাবে সেখানে তো যেতেই হবে। তো কী করব, অন্যদিন যাওয়া যাবে, যেদিন যাবো সেদিন তোমরা অবশ্যই জানতে পারবে, দেখতে পাবে। তো এখানে কিন্তু এই যে তোমার লাল মগটা, এটা কিন্তু ধুয়েছি, খুব নোংরা হয়ে গেছিলো, এটাতে চিড়া রাখি, মুড়ি রাখি, বিস্কিট রাখি, তো এটা ধুয়ে দিয়েছি আর শুকিয়ে গেছে বলে ঘরে নিয়ে আসলাম। তো এদিকে কিন্তু আমি কাপড়গুলো ভাঁজ করে নিয়ে নিচ্ছি একে একে, ঠিক আছে। তো হাজব্যান্ড কিন্তু চলে গেছে আবার গাড়িতে, তো এখন আর আসবে না, ও একবার হয়তো আস্তে আস্তে ওই আটটা সাড়ে আটটা বেজে যাবে, যেহেতু এখনও খুব কাজের চাপ। আবার এই শীতকাল শেষ হয়ে গেলেই কিন্তু বর্ষাকাল আস্তে আস্তে আসতেই থাকবে। বর্ষাকালে তেমন একটা ওর কাজ হয় না, একদমই খুব কম হয়। আর তবুও কিন্তু ওকে মানে আমাদের যে মালিক আছে বেতন কিন্তু ওকে দেয়, মানে মাসের বেতনটা দিয়ে দেয় ওকে।
আর এখানে দেখো ওই যে আমি চিড়া ভেজেছিলাম, ভেজে তাড়িয়ে এনেছিল চিড়া, তো সে চিড়াটা এখানে আমি এখন গাম মানে ডিব্বাটার মধ্যে ভরছি রেখে দেওয়ার জন্য। বোনকে দিয়েছি এক বালতি, আর এখানে আর অর্ধেক বালতি আছে, খেলেই কিন্তু শেষ হয়ে যাবে। শাশুড়িদেরকে দিয়েছি, আমার যা ওকেও একটু দিয়েছি অল্প, যেহেতু ও তো আবার বাড়ি থেকে নিয়ে আসে। আর বোনটাকে একটু বেশি করে দিলাম, ভাবলাম না ও তো আর আসবে না, তো ওকে বেশি করে দিলাম। তারপর এখানে কিন্তু আমি রাখছি। আর কালকে যে আমি ওই যে হটপটটা নিয়ে এসেছি, ওটাতে এখন কিন্তু কোনো কিছুই এখনও রাখিনি, না ভাত রেখেছি না রুটি রাখিছি রেখেছি। তো দেখা যাক আজকে যদি হয় তাহলে রাখবো। তো ভাবছি আজকে কিন্তু মানে রাতের বেলা রুটি করবো। হাজব্যান্ড বলে গেল আমাকে যে রুটি খাবে নাকি ও, ও নাকি রুটি খেতে ইচ্ছে করেছে। তো আমি কিন্তু মাঝে মধ্যে কিন্তু রাত্রিবেলা করে রুটিও বানাই, ভাতও করি রুটিও করি, যখন যেটা হয় আর কি। আর এটা অভ্যাসটা আমি করেছি, যেহেতু আমি রুটি খেতে খুব ভালোবাসি আর ও কিন্তু খায়। আর এখানে দেখো আমি সকালবেলা এখানে মটরটা ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে কাঁচা মটর। তো ও মটর দেখেই বললো যে ও আজকে তুমি মটর রান্না করবে, মানে ঘুগনির মতো করে একটা রান্না করবো। তো ও বলছে আজকে রুটি করো, তো আমি বললাম ঠিক আছে। আর এখানে দেখো আমি বিকেলবেলা এখানে এডিটিং করছিলাম, তো তাই কিন্তু আমার বিছানাটা এভাবে হয়ে গেছে। তারপরে এই যে রাতের বেলা এখানে রুটি করলাম, রুটি করে কিন্তু আজকে হটপটে উদ্বোধন করলাম, হটপটে আজকে রুটিগুলো রেখে দিলাম। এখানে প্রায় ওই দশ বারোটার মতো রুটি বানিয়েছি। তারপর বাবু বলে ওর নাকি আবার পুরি খেতে ইচ্ছে করছে, তো তেলও আমার সেমন একটা ছিল না, শেষ হয়ে গেছে। তো রিফাইন তেল দিয়ে আমি ভাজি, তো রিফাইন তেলটা অল্প একটুই ছিল। তো ভাবলাম ওর জন্য যখন বাচ্চাটা চাচ্ছে খায় খেতে, তো ওর জন্য তো করতেই হবে অবভিয়াসলি। তো তাই কিন্তু এখানে ওর জন্য কয়েকটা এখানে ফুলকো ফুলকো মানে পুরি বানিয়ে দেবো। আমাদের এখানে ওটাকে পুরি বলা হয়, কোথাও কোথাও লুচিও বলে। তো ওটা তো রেশনের আটার, তো আটাগুলো অবশ্য যদিও একটা খারাপ না, সাদা সাদাই রুটিটা হয়েছে। আর এখানে পুরিগুলোও কিন্তু খুব ভালোই হচ্ছে, অত একটা কিন্তু লাল হচ্ছে না। তো এখানে ও বাচ্চাটার জন্য কিছুটা ভেজে নিচ্ছি, মানে দুটো দুটো করে আমাদের হয়ে যাবে। হ্যাঁ, বেশি করে ভাজলে তো আবার সবাইকেই দিতাম, কিন্তু ওই যে বললাম তেলই নেই, ওই যে ডিব্বাটা পড়ে আছে, তেল একদম শেষ। আর এখানে আমার একদম মাথা ব্যথা করছে, আমার কিন্তু মাথা ব্যথাটা সেই চারটার থেকে শুরু হয়েছে আর রাত অবধি কিন্তু ওটা থাকবে। মানে এত যে আমার কেন মাথা ব্যথা করে আমি নিজেও বুঝতে পারি না। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। Tata, good night.